আচ্ছা, এইটা দেখলে একেবারে ক্লিয়ার হয়ে যাবেন যে জুড বেলিংহাম মাঠের মধ্যে গোল এবং অ্যাসিস্ট বাদেও আর কি কি করে, যেটার কারণে আসলে আমরা তাকে বিশ্ব সেরা ফুটবলার বলতে পারি। এই পজিশনটা লক্ষ্য করেন, অপোনেন্টের প্লেয়ার যখন মাদ্রিদের গোল পোস্টে শট নিতে যাচ্ছে তখন কিন্তু তার সামনে মাদ্রিদের চারটা প্লেয়ার আছে এবং এর মধ্যে সব থেকে দূরে যে আছে সে হচ্ছে জুড বেলিংহাম। সো সেক্ষেত্রে কিন্তু মাদ্রিদের গোল পোস্টে যখন অপোনেন্টের এই প্লেয়ার শুট নেবে তখন কিন্তু এক দুই তিন এই তিনজন প্লেয়ারের জন্যই কিন্তু বলটা আটকায় দেয় একেবারে সহজ। কিন্তু দেখেন যখন শট নিছে তখন এক দুই তিন কোনো প্লেয়ারই কিন্তু আসলে এখানে মুভ করে নাই, কারণ ঘটনাটা এত দ্রুত ঘটে যায় কেউ কিন্তু আসলে আন্দাজ করতে পারে না যে অপোনেন্টের প্লেয়ার এখান থেকে শট করবে এবং আমাদের এটা আটকায় দেওয়া উচিত বা দেওয়া সম্ভব। কিন্তু জুড বেলিংহাম যে অন্যদের থেকে আলাদা তার আরও একবার প্রমাণ দেয়। সে সব থেকে দূরে থাকা সত্ত্বেও সবার আগে গিয়ে বলটা এখান থেকে কিন্তু ক্লিয়ার করে, মানে গোল লাইন থেকে বলটা ক্লিয়ার করে, অথচ এই সামনের তিনজন প্লেয়ারের কিন্তু বলটা আটকানোর কথা ছিল।
তো জুড বেলিংহাম রিয়াল মাদ্রিদের ফুটবলার এবং আমি মাদ্রিদ সাপোর্টার এজন্য বলতেছি না, এই মডার্ন ফুটবলের সবচেয়ে কমপ্লিট ফুটবলার যদি আমরা কাউকে বলতে পারি সেটা হচ্ছে জুড বেলিংহাম। দেখেন যত বড় বড় নাম আছে বর্তমানে বিশ্ব ফুটবলের, ভিনিসিয়াস জুনিয়র বলেন, লামিন ইয়ামাল বলেন কিংবা কিলিয়ান এমবাপ্পে বলেন, প্রত্যেকেরই কিন্তু আপনি রিপ্লেস পাবেন। কিন্তু আমি যদি আপনাকে জুড বেলিংহামের রিপ্লেস দিতে বলি আপনি কি দিতে পারবেন কিংবা আমাকে দেখাইতে পারবেন? এই বিশ্ব ফুটবলে জুড বেলিংহামের মতন ফুটবলার আপনি আমাকে আর একটাও দেখাইতে পারবেন না। কারণ জুড বেলিংহাম যেরকম মাঠের সব পজিশনে খেলতে পারে, বক্স টু বক্স দাপিয়ে বেড়াইতে পারে, এই মডার্ন ফুটবলে কেউ সেটা পারবে না। এবং আপনি আরো বেশি অবাক হবেন এই জিনিসটা জানলে যে জুড বেলিংহাম যে গোল অ্যাসিস্ট করতেছে, আবার ডিফেন্সে সহযোগিতা করতেছে, এই সব কিছুই করতেছে সিরিয়াস ইনজুরি নিয়ে। এবং হয়তোবা খুব শীঘ্রই আসলে জুড বেলিংহামের অস্ত্রোপচার করানো হবে, সে সেই পর্যায়ে চলে গেছে। কিন্তু এই পর্যায়ে যাওয়ার পরেও মাঠের মধ্যে এভাবে দাপিয়ে বেড়াচ্ছে, এভাবে আসলে পারফরমেন্স করতেছে, মানে যেখানেই বল সেইখানেই জুড বেলিংহাম আছে। সো জুড বেলিংহাম শুধুমাত্র বর্তমান বিশ্বের সেরা ফুটবলারদের একজন না, সে হচ্ছে বর্তমান বিশ্বের একমাত্র কমপ্লিট ফুটবলার। মানে যে কোনো পজিশনে সে নিজেকে খাপ খাওয়া নিতে পারে, সে নিজেকে মানিয়ে নিতে পারে, যেইটা কিনা অন্য যে কোনো ফুটবলার আসলে পারবে বলে আমার কাছে মনে হয় না। জুড বেলিংহাম মাদ্রিদের হয়ে মাত্র দুইটা মৌসুম শেষ করার পর যা যা করছে, আমার বিশ্বাস জুড বেলিংহাম তার ক্যারিয়ার শেষে মাদ্রিদের লিজেন্ড তো হবেই, ইতিহাসেরও একজন লিজেন্ড হয়ে থেকে যাবে। সো আপনাদের কাছে কি মনে হয় বর্তমান বিশ্বে আপনারা কি জুড বেলিংহামের কোনো রিপ্লেস দেখেন? মানে জুড বেলিংহাম যেভাবে আসলে মাঠের মধ্যে দাপিয়ে বেড়ায়, এরকম অন্য কোনো ফুটবলার কি আপনাদের চোখে আছে? যদি থেকে থাকে সেটা কমেন্টে জানাইতে পারেন, আর যদি না থেকে থাকে সেটাও কমেন্টে জানাইতে পারেন। সো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।